শ্রীলঙ্কার T10 League Shakib Al হাসানের টর্নেডো ইনিংস ম্যাচ শেষ করলেন মাঠে থেকে। অসাধারণ সব ছক্কা মেরে দর্শককে বিমোহিত করে রাখলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আরও একবার প্রমাণ করলেন তিনি কেন বিশ্বসেরা। বাংলাদেশের দাম না পেলেও শ্রীলঙ্কায় এসে রীতিমতো মহানায়ক বনে গেছেন। কেননা ব্যাট আর বলে অলরাউন্ডার নৈপুণ্য যতটুকু দেখানোর প্রয়োজন, ম্যাচ জয়ের জন্য যতটুকু নিবেদিত প্রাণ হওয়া প্রয়োজন, ঠিক ততটুকুই খেলে দেখালেন সাকিব আল হাসান। বাংলাদেশ ছাড়া বিশ্বের বিভিন্ন লিগে খেলেন সাকিব আল হাসান। বর্তমানে দেশের ক্রিকেটে তার কোনো জায়গা নেই, কেননা রাজনীতিতে জড়িয়ে তার অবস্থানটা হারিয়ে ফেলেছেন। কিন্তু গল মার্ভেলসে যখনই সাকিব আল হাসান প্রবেশ করেন তখনই তাকে সাদর সম্ভাষণ দিয়ে সম্মানের সহিত দলে নেওয়া হয়। আর তার সেই সম্মানের প্রতিদানটা সাকিব আল হাসান মাঠে দেখালেন। তিনি প্রমাণ করলেন এখনও তিনি ফুরিয়ে যাননি। ভানুকা রাজাপাকসে, অ্যালেক্স হেলস দ্রুত আউট হয়ে গেল। সাকিব আল হাসান শেষের দিকে এসে 250 স্ট্রাইক রেটে টর্নেডো ইনিংস খেলে গল মার্ভেলসকে জিতিয়েই তবে মাঠ ছাড়েন। বাংলাদেশের ন্যাশনাল টিমে সাকিব আল হাসানকে অনেক প্রয়োজন, কেননা বাংলাদেশ ওডিআই সিরিজ হারছে।